ও রাজু, স্কুলে যাইবা না? আজকে আপা মেলা কিছু পড়াইবো। ও রাজু, তোর যাওনের বিষ থাকলে তুই যা, তুই গিয়া লেখাপড়া কর গা যা, আমারে ডাক দিবি না। আমি ঘুমাইছি না এনো, আজাইরা বয়ে রইছি, আমারে ডাক দেস কি লিগা? তোর স্কুলে যাওন তুই যা, এনয় স্কুল মারাইতো ফাঁকনা সিরি। লেখাপড়া আমার খুব ভাল লাগে। আরে বাবা রে।